পায়ের দিকটা পূর্ব দিক থেকে যাবো।
অশোকনগরে যশোর রোডের ধারে দশমীর ভোরে ক্ষতবিক্ষত তরুণীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
এই কাছাকাছি হয়ে যাবে, শহর হয়ে যাবে।
একটি পূজা মণ্ডপের কিছুটা দূরেই যশোর রোডের ধারে ক্ষতবিক্ষত মৃতদেহ পড়েছিল। অশোকনগরের পাঁচ নম্বর বিটি কলেজের আগেই শুভ জাগ্রত ক্লাবের দুর্গাপুজো। আজ ভোরবেলা যশোর রোডের ধারে ক্ষতবিক্ষত এক তরুণীর মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। সঙ্গে সঙ্গে হাবড়া এবং অশোকনগর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। মৃতদেহ উদ্ধার করে অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। তবে দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণে মৃত্যু, তা নিয়ে ধন্দে পুলিশ। তরুণীর বুকে এবং পিঠে গভীর ক্ষত রয়েছে। স্থানীয় মানুষদের অনুমান, বাইকে করে কারোর সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিল তরুণী। সে সময় মর্মান্তিক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। তবে প্রশ্ন একটাই, তরুণী কি একাই ছিলেন নাকি তার সঙ্গে অন্য কেউ ছিল? আর যদি সঙ্গী থেকেই থাকে তাহলে তিনি কেন পালিয়ে গেলেন? মৃতার কাছ থেকে মোবাইল বা পার্স ব্যাগ কিছুই পাওয়া যায়নি। এ নিয়েও প্রশ্ন উঠেছে, তরুণী একা থাকলে তার মোবাইল বা পার্স ব্যাগ কেন ছিল না? ঘটনায় দশমীর সকালেই চাঞ্চল্য দেখা দিয়েছে অশোকনগর পাঁচ নম্বর বিটি কলেজ এলাকায়। তদন্ত শুরু করেছে অশোকনগর থানার পুলিশ। এখনও মৃতার পরিচয় জানা সম্ভব হয়নি। যেখানে মৃতদেহ পড়েছিল তার অনতি দূরে অশোকনগর শুভ জাগ্রত ক্লাবের দুর্গাপুজো। তবে ঘটনার কোনো প্রত্যক্ষদর্শী এখনও পাওয়া যায়নি।